সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগস্ট মাসে তৈরি হচ্ছে তিনটি শক্তিশালী শুভ রাজযোগ, আর যার ফলে আগস্ট মাস আপনাদের কেমন যেতে চলেছে, কি বলছে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে। আগস্ট মাসে জোড়া রাজযোগ এবং এই জোড়া রাজযোগের ফলে কপাল খুলতে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস আসতে আর বেশি দেরি নেই, হাতে মাত্র আর কয়েকটা দিন, এবং গ্রহের চালে বড় পরিবর্তন ঘটতে চলেছে। এছাড়াও আগস্ট মাসে দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হবে। আসলে লক্ষ্মী নারায়ণ ও গজকেশরী রাজযোগ তৈরি হবে। মাসের শুরুতে গজলক্ষ্মী রাজযোগও তৈরি হবে। আগস্ট মাসের শুরুতে মিথুন রাশিতে বৃহস্পতি ও শুক্রের সংযোগের কারণে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। আর এদিকে এগারোই আগস্ট বুধ কর্কট রাশিতে মার্গী হয়ে অবস্থান করবে। ষোলোই আগস্ট সূর্য গোচর করবে সিংহ রাশিতে এবং একুশে আগস্ট শুক্র কর্কট রাশিতে পৌঁছাবে, যার ফলে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। তবে মাসের শুরু থেকে শুক্র এবং বৃহস্পতির সংযোগে মিথুন রাশিতে থাকবে, আর এই সংযোগ কুড়ি আগস্ট পর্যন্ত মিথুন রাশিতেই থাকবে, যা গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। মিথুন এবং কর্কট রাশি সহ পাঁচটি রাশির জাতকরা গ্রহের এই শুভ অবস্থান থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন এবং এই রাশির জাতক জাতিকারা ধন সম্পত্তি এবং সুখ পাবেন। এই রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে সাফল্যের পাশাপাশি অনেক শুভ ফলাফলও পাবেন। তবে একসঙ্গে আপনি সম্পদের সুখও দেখতে পাবেন। আসুন জেনে নেওয়া যাক আগস্ট মাসে গ্রহের গোচরের ফলে কোন কোন রাশির জাতকরা কোন কোন সুবিধা বা লাভবান হবেন। তবে সেগুলো জানার আগে আপনাদেরকে বলবো এই তিনটি শুভ যোগ সম্পর্কে। এক, লক্ষ্মী নারায়ণ যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্যক্তির জন্মের পর গ্রহ নক্ষত্রের পরিস্থিতির ওপর ভিত্তি করে যে কোষ্ঠী বা জন্মছক তৈরি হয়, তাতে একাধিক শুভ অশুভ যোগের উল্লেখ পাওয়া যায়।
তবে একাধিক শুভ অশুভ যোগের যেমন উল্লেখ পাওয়া যায়, সেমনি শাস্ত্র মতে কোনো ব্যক্তির জন্মের সময় ওই গ্রহ নক্ষত্রগুলি বিভিন্ন ধরনের রাজযোগ তৈরি করে। আর যে জাতকের কোষ্ঠীতে নির্দিষ্ট কয়েকটি রাজযোগ থাকে তারা প্রচুর ধনী হন। এরা নিজের জীবনে প্রচুর সাফল্য অর্জন করেন। কম পরিশ্রমেই নিজের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেন এরা। আর এমন একটি রাজযোগ হলো লক্ষ্মী নারায়ণ রাজযোগ, যা আগস্ট মাসে তৈরি হচ্ছে। শুক্র ও বুধের জুতি এই রাজযোগ তৈরি করবে। তবে এই রাজযোগের ফলে কোন কোন জাতকের কোষ্ঠীতে বুধ ও শুক্র জুতি সৃষ্টি করে অবস্থান করলে তাদের লক্ষ্মীনারায়ণ রাজযোগ নির্মাণ হয়। যে জাতকের কোষ্ঠীতে এই রাজযোগ থাকে তারা শিল্প, বিনোদন, মিডিয়া ক্ষেত্রে জনপ্রিয়তা অর্জন করতে পারে। এর পরে বলবো গজকেশরী রাজযোগ। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে গজকেশরী যোগ জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত শুভ যোগ, যা বৃহস্পতি চন্দ্রের বিশেষ অবস্থানের কারণে গঠিত হয়। যখন চাঁদ ও বৃহস্পতি গ্রহ একে অপরের থেকে কেন্দ্রে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ঘরে অবস্থান করে অথবা চাঁদের উপর বৃহস্পতির দৃষ্টি থাকে, তখন এই যোগ তৈরি হয়। এই যোগকে শুভ বলে মনে করা হয়। এটি জীবনে সুখ, সমৃদ্ধি, জ্ঞান, সম্মান বয়ে আনে বলে মনে করা হয়। এরপরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। জ্যোতিষশাস্ত্র বলছে এই গজলক্ষ্মী রাজযোগের গুরুত্ব কিন্তু অনেক, যা আগস্ট মাসে তৈরি হবে। এটি হলো একটি শুভ যোগ, জ্যোতিষশাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ। যখন দেবগুরু বৃহস্পতি এবং শুক্র একে অপরের সাথে রাশিচক্রে মিলিত হন তখন এই যোগ গঠিত হয়। একে গজলক্ষ্মী যোগ বলা হয়, কারণ এই যোগে দেবী লক্ষ্মীর কৃপায় অর্থ সমৃদ্ধি লাভের সম্ভাবনা থাকে। বিশেষ করে যখন বৃহস্পতি শুক্র মিথুন রাশিতে অবস্থান করে তখন এই যোগ বিশেষভাবে শক্তিশালী হয় এবং গজলক্ষ্মী রাজযোগের ফলে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ নিয়ে আসতে পারে এবং এই গজলক্ষ্মী রাজযোগের অর্থাৎ দেবী লক্ষ্মীর কৃপায় অর্থ সমৃদ্ধি লাভের সম্ভাবনাও থাকে। বিশেষ করে যখন বৃহস্পতি শুক্র মিথুন রাশিতে অবস্থান করে তখন এই যোগ বিশেষভাবে শক্তিশালী হয়। গজলক্ষ্মী রাজযোগের ফলে কিছু রাশির জাতকদের জীবনে শুভ প্রভাব পড়তে পারে। আর্থিক দিক থেকে এই যোগের প্রভাবে অর্থ উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে। কর্মজীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। গজলক্ষ্মী রাজযোগে জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনে। এই সময় করা বিনিয়োগ থেকে শুভ ফল পাওয়া যেতে পারে।
এই যোগের প্রভাবে প্রতিটি কাজে সাফল্য লাভের যোগ তৈরি হয়। বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুবই শুভ। এই রাজযোগের প্রভাবে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ পরিবর্তন আসতে পারে। তবে এই যোগের ফলে ব্যক্তি বিশেষ জন্মছকের অন্যান্য গ্রহের অবস্থানের ওপর নির্ভর করে। তবে এবার আপনাদেরকে তো জানাতে পারলাম এই তিনটি শুভ যোগ সম্পর্কে, যেটি আগস্ট মাসের শুরু থেকেই কিন্তু তৈরি হচ্ছে, লক্ষ্মীনারায়ণ, গজকেশরী ও গজলক্ষ্মী রাজযোগ। আর এই তিনটি রাজযোগ সম্পর্কে আলোচনা করলাম আপনাদের সাথে। এবার আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী এই তিনটি রাজযোগ তৈরি হওয়ার ফলে এই আগস্ট মাসে কিভাবে আপনাদের ভাগ্য খুলতে চলেছে, আপনারা কোন কোন কাজে সফলতা পাবেন। আসুন এবার আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, এই তিনটি শক্তিশালী রাজযোগ তৈরি হওয়ার ফলে আগস্ট মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি রয়েছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে। আগস্ট মাসে সিংহ রাশির জাতক জাতিকারা গজলক্ষ্মী রাজযোগের সুবিধা পাবে। এই মাসে আপনার প্রেম জীবন আগের তুলনায় অনেক ভালো হবে। আপনি এই মাসে আপনার সঙ্গীর সঙ্গে ছোট ভ্রমণে যেতে পারেন, এটি আপনার সম্পর্কের আরও দৃঢ় করবে। চাকরিজীবীদের জন্য এই মাসটি খুবই শুভ হতে চলেছে, কারণ আপনি একটি বড় কোম্পানি থেকে নতুন অফার পেতে পারেন। তবে অফারে হ্যাঁ বলার আগে সবকিছু সাবধানে পড়ুন, তারপরে আপনারা সিদ্ধান্ত নিন। এবং শরীর আগের তুলনায় ভালো থাকবে। সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা সুখবর পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে গজলক্ষ্মী রাজযোগ এবং আরও যে একটি শুভ রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে কি হতে চলেছে আগস্ট মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।